আজকের গল্পের নাম লোভি কুকুরের গল্প একদিন একটি লোভী কুকুর একটি কসাইয়ের দোকান থেকে এক টুকরো মাংস চুরি করলো তা দেখে কসাই তার পিছনে তাড়া করলো কিন্তু কিছু দূর পর্যন্ত গিয়ে সে তার নিজের দোকানে ফিরে এলো এদিকে কুকুরটা ভীষণ ভয়ে ছুটতে লাগল প্রাণপণে অনেকটা যাওয়ার পর সে পিছন ফিরে তাকিয়ে দেখল যে কসাইটা তার দিকে তাড়া করে আসছে কিনা কাউকে আসতে না দেখে সে তার গতি কমিয়ে ধীরে সুস্থে হাঁটতে লাগলো কিছুক্ষণ পরে সে এসে পৌঁছালো একটা ছোট্ট নদীর কাছে সে তখন মুখের মাংস টুকরোটা নিয়ে সেতুর ওপর দিয়ে নদী পার হতে লাগলো যে সময় নদীর পরিষ্কার জলে তার প্রতিবিম্ব ভেসে উঠতে সে সেদিকে তাকিয়ে দেখল আর বোকা কুকুরটা নিজের প্রতিবিম্বকে মাংস মুখে অন্য একটি কুকুর মনে করল সেই মাংসের টুকরোটা পাওয়ার জন্য তার খুব লোভ হল সে এবার অন্য কিছু চিন্তা ভাবনা না করে নদীর জলে ঝাঁপিয়ে পড়ল আর সঙ্গে সঙ্গে জলের স্রোত তাকে ভাসিয়ে নিয়ে গেল লভি কুকুরটা মাংসের টুকরোটার সাথে সাথে তার মূল্যবান প্রাণটাও হারালো।